দীর্ঘ বিরতির পর অবশেষে বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। ৪২৩ জনের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে অষ্টম শ্রেণী পাশ থেকে শুরু করে বিভিন্ন ক্যাটাগরির প্রার্থীরা আবেদন করতে পারবে। তো চলুন কথা না বাড়িয়ে বিস্তারিত ভিডিওতে যাওয়া যাক। প্রথমত এই বিজ্ঞপ্তিটা আবেদনের যে সময় দিয়েছে সেই সময়টা হচ্ছে অনলাইনে আবেদন পূরণের ফি জমাদান শুরুর তারিখ সময় ১৫/৭/২০২৪ খ্রিস্টাব্দে সকাল ১০ ঘটিকা হইতে শুরু হবে এবং আবেদনের শেষ তারিখ জানানো হয়েছে ১৪/৮/২০২৪ খ্রিস্টাব্দ বিকেল ৫ ঘটিকা হইতে। এবারে চলুন জেনে নেই কোন পদে আবেদন করতে কত টাকা খরচ হবে। নিয়োগ বিজ্ঞপ্তির ১ ও ২ নং ক্রমিকে বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি বাবদ ৩০০ টাকা এবং অনলাইনে ফি বাবদ টেলিটকের সার্ভিস চার্জ ৩৫ টাকা সহ অফেরতযোগ্য সর্বমোট ৩৩৫ টাকা খরচ হবে। ৩ থেকে ১৭ নং ক্রমিকে বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি বাবদ ২০০ টাকা এবং অনলাইন ফি বা টেলিটক এর সার্ভিস চার্জ বাবদ ২৩ টাকা সহ অফেরতযোগ্য সর্বমোট ২২৩ টাকা লাগবে। ১৮ নং ক্রমিকে বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি বাবদ ১০০ টাকা এবং অনলাইন ফি বা টেলিটকের সার্ভিস চার্জ বাবদ ১২ টাকা সহ অফেরতযোগ্য ১১২ টাকা অনধিক ৭২ ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তো চলুন দেখে নেই কোন পদে কতজনকে নিয়োগ দেওয়া হবে। প্রথমেই আসা যাক ১৮ নং ক্যাটাগরিতে অফিস সহায়ক, এটা ২০তম গ্রেডে ৮,২৫০ টাকা থেকে শুরু করে ২০,০১০ টাকা পর্যন্ত বেতন। এখানে শূন্য পদের সংখ্যা ৫০, অষ্টম শ্রেণী পাশ হলেই চলবে। তবে এখানে যে বিষয়টা আপনাদের খেয়াল করতে হবে একটু দেখে নিন। ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, টাঙ্গাইল, রাজবাড়ী, সিরাজগঞ্জ, গাইবান্ধা, কুড়িগ্রাম, বরগুনা, বরিশাল, পটুয়াখালী, পিরোজপুর, বান্দরবন, চাঁদপুর, কুমিল্লা, ফেনী, চুয়াডাঙ্গা ও নড়াইল জেলা ব্যতীত অন্য অন্য সকল জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। এর পরবর্তী ১৭ নং পোস্টটা দেখে একটু স্টোর কিপার, এখানে শুধুমাত্র একজনকে নিয়োগ দেওয়া হবে। এটা ১৬ নং গ্রেডের। স্টোর কিপার হিসেবে ২ বছরের অবশ্যই অভিজ্ঞতা থাকতে হবে। ফরিদপুর জেলা ব্যতীত অন্যান্য সকল জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। এর পরবর্তীতে যে পোস্টটি রয়েছে সেটা হচ্ছে প্রুফ রিডার, ১৬ নং গ্রেডের এটি। এখানে একজনকে নিয়োগ দেওয়া হবে এবং প্রুফ রিডিং এ ২ বছরের অভিজ্ঞতা সহ এসএসসি পাস অবশ্যই থাকতে হবে। সকল জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। এর পরবর্তীতে যে পোস্টটি রয়েছে সেটা হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, এটা ১৬ নং গ্রেডের চাকরি। এখানে ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত বেতন পাবেন। ৩টি শূন্য পদ রয়েছে এখানে। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পাশাপাশি কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২০ এবং ইংরেজিতে ২০ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাটিটিউড টেস্ট এ উত্তীর্ণ হতে হবে। সকল জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। এর পরবর্তীতে যে পোস্টটি রয়েছে সেটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর। এটিও ১৬ নং গ্রেডের চাকরি। এখানে ৩০টি শূন্যপদ রয়েছে। এসএসসি পাশ করলে এখানে আবেদন করতে পারবেন। তবে কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদি সর্বনিম্ন গতি ইংরেজি ও বাংলায় প্রতি মিনিটে যথাক্রমে ৩০ ও ২৫ শব্দ থাকতে হবে। মাদারীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, ময়মনসিংহ, জামালপুর, সিরাজগঞ্জ, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, রংপুর, বরিশাল ও বাগেরহাট জেলা ব্যতীত অন্যান্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এর পরবর্তী পোস্টটি হচ্ছে অফসেট প্রিন্টিং অপারেটর। এটি ১৬ নং গ্রেডের একটি চাকরি। এখানে ৯,৭০০ থেকে শুরু করে ২৩,৪৯০ টাকা পর্যন্ত বেতন পাবেন। শুধুমাত্র একটি শূন্যপদ রয়েছে এখানে। অফসেট লিথো ইলেকট্রিক স্টেনসিল কাটা ও ডুপ্লিকেটিং মেশিন চালানোয় ২ বছরের অভিজ্ঞতা সহ বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস থাকতে হবে। সকল জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। এর পরবর্তী যে পোস্টটি রয়েছে সেটি হচ্ছে ড্রাফটসম্যান, ১৫তম গ্রেডের চাকরি। এটি একটি শূন্যপদ রয়েছে। ড্রাফটসম্যানশিপ ও সার্টিফিকেট সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস থাকতে হবে। সিরাজগঞ্জ জেলা ব্যতীত অন্যান্য সকল জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। এর পরবর্তী পোস্টটি চলুন দেখে নেই। এটি হচ্ছে প্রশিক্ষক পোস্ট। এটি ১৫ নং গ্রেডের চাকরি। ৯,৭০০ টাকা থেকে শুরু করে ২৩,৪৯০ টাকা পর্যন্ত বেতন পাবেন। এখানে একজনকে নিয়োগ দেওয়া হবে। উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট ট্রেড কোর্সে ২ বছরের ডিপ্লোমা সার্টিফিকেট থাকতে হবে। সিরাজগঞ্জ জেলা ব্যতীত অন্যান্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এর পরবর্তী যে পোস্টটি রয়েছে সেটি হচ্ছে স্টেনোটাইপিস্ট কাম কম্পিউটার অপারেটর, ১৪ নং গ্রেডের চাকরি। এটি ১০,২০০ টাকা থেকে শুরু করে ২৪,৬৮০ টাকা পর্যন্ত এখানে বেতন পাবেন। ৬০টি শূন্যপদ রয়েছে এখানে। কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদি সর্বনিম্ন গতি ইংরেজি ও বাংলায় যথাক্রমে প্রতি মিনিটে ৩০ ও ২৫ শব্দসহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় পাশ থাকতে হবে। গাজীপুর, গোপালগঞ্জ, বগুড়া, সিরাজগঞ্জ, চাঁদপুর ও নোয়াখালী জেলা ব্যতীত অন্যান্য সকল জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। এর পরবর্তী পোস্টটি রয়েছে ক্যাশিয়ার পোস্ট। এটি ১৩তম গ্রেডের চাকরি। এখানে ১১,০০০ টাকা থেকে শুরু করে ২৬,৫৯০ টাকা পর্যন্ত বেতন পাবেন। ২টি শূন্যপদ রয়েছে। ২টি দ্বিতীয় বিভাগসহ বিকম পাস থাকতে হবে। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন এখানে। এর পরবর্তী যে পোস্টটি রয়েছে সেটি হচ্ছে হিসাব সহকারী, ১৩তম গ্রেডের চাকরি। এটিও এখানেও ১১,০০০ থেকে শুরু করে ২৬,৫৯০ টাকা পর্যন্ত বেতন পাবেন। ৩৬টি শূন্য পদ রয়েছে এখানে। ২টি দ্বিতীয় বিভাগসহ বিকম পাস থাকতে হবে। কিশোরগঞ্জ জেলা ব্যতীত অন্যান্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এর পরবর্তী যে পোস্টটি রয়েছে সেটি হচ্ছে নিরীক্ষা সহকারী। এখানে ১৩তম গ্রেডের চাকরি এটি। এখানে ৬০টি শূন্যপদ রয়েছে। ২টি দ্বিতীয় বিভাগসহ বিকম পাস থাকতে হবে। এটি সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এছাড়া রয়েছে পরিসংখ্যান সহকারী, ১৩তম গ্রেডের চাকরি। এখানে ২টি শূন্যপদ রয়েছে। অর্থনীতি, পরিসংখ্যান সহ ২টি দ্বিতীয় বিভাগ সহ স্নাতক ডিগ্রি থাকতে হবে। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন।
গবেষণা অনুসন্ধানকারী, এটিও ১৩তম গ্রেডের চাকরি, ৩টি শূন্যপদ রয়েছে এখানে। অর্থনীতি পরিসংখ্যান সহ ২টি দ্বিতীয় বিভাগ সহ স্নাতক ডিগ্রি থাকতে হবে। এখানেও সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। অফিস সহকারী উচ্চমান সহকারী, ১৩তম গ্রেডের চাকরি, এটি ১১,০০০ টাকা থেকে শুরু করে ২৬,৫৯০ টাকা পর্যন্ত বেতন। এখানে ৬টি শূন্যপদ রয়েছে, ২টি দ্বিতীয় বিভাগ সহ স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং পাশাপাশি সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। স্টেনোগ্রাফার কাম কম্পিউটার অপারেটর, ১৩তম গ্রেডের চাকরি, এটি ১১,০০০ টাকা থেকে শুরু করে ২৬,৫৯০ টাকা পর্যন্ত বেতন পাবেন। ৫টি শূন্যপদ রয়েছে। কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদির সর্বনিম্ন গতি ইংরেজি ও বাংলায় যথাক্রমে প্রতি মিনিটে ৩০ ও ২৫ শব্দ এবং চাকরির ১ বছরের অভিজ্ঞতা সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় পাশ থাকতে হবে। সকল জেলার প্রার্থীগণ এখানেও আবেদন করতে পারবেন। এর পরবর্তী যে পোস্টটি রয়েছে সেটি হচ্ছে সহকারী আর্টিস্ট, এটা হচ্ছে ১১তম গ্রেডের চাকরি। এখানে একটি শূন্যপদ রয়েছে, শিল্পকলায় স্নাতক ডিগ্রি থাকতে হবে। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এর পরবর্তী পোস্ট হচ্ছে হিসাব সহকারী, এটি হচ্ছে ১১তম গ্রেডের চাকরি, ১৭৭টি শূন্যপদ রয়েছে। ১২,৫০০ টাকা থেকে শুরু করে ৩০,২৩০ টাকা পর্যন্ত বেতন পাবেন। এখানে ২টি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস থাকতে হবে। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এছাড়াও আরও কিছু পোস্ট রয়েছে, চলুন দেখে নেই। উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা নবম গ্রেডের চাকরি, এটি ২২,০০০ টাকা থেকে শুরু করে ৫৩,০৬০ টাকা পর্যন্ত বেতন পাবেন। এখানে ২৩টি শূন্য পদ রয়েছে। প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর ৪ বছরের মেয়াদের স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। এর পরবর্তী পোস্টটি হচ্ছে সহকারী পল্লী উন্নয়ন কর্মকর্তা, দশম গ্রেডের চাকরি, এটি ১৬,০০০ টাকা থেকে শুরু করে ৩৮,৬৪০ টাকা পর্যন্ত বেতন আছে। এখানে ৬৫টি শূন্যপদ রয়েছে। স্নাতকোত্তর ডিগ্রি অথবা ৪ বছর মেয়াদের স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। এখানে পরবর্তী যে পদটি রয়েছে সেটা হচ্ছে গবেষণা কর্মকর্তা, এখানে ১০তম গ্রেডের চাকরি, এটি ১৬,০০০ টাকা থেকে শুরু করে ৩৮,৬৪০ টাকা পর্যন্ত বেতন পাবেন। এখানে শুধুমাত্র ২টি শূন্যপদ রয়েছে। অর্থনীতি বা পরিসংখ্যান বিভাগে মাস্টার্স ডিগ্রি থাকতে হবে। যদি এই সকল বিষয় আপনার থাকে তাহলে অবশ্যই আপনি এই জায়গাতে আবেদন করতে পারবেন। এখন বিষয় হচ্ছে আপনি যখনই আবেদন করেন না কেন, আবেদন করার ক্ষেত্রে যে বিষয়টা খেয়াল করতে হবে, অবশ্যই আপনাকে প্রস্তুতি যথাযথভাবে নিতে হবে এবং পরীক্ষা পদ্ধতি সম্পর্কে যথাযথ জ্ঞান রাখতে হবে। পরীক্ষা পদ্ধতি সম্পর্কে যে কোনো ধরনের প্রশ্ন থাকলে আমাদের কমেন্টে জানাতে পারেন। চেষ্টা করব আমরা পরবর্তী ভিডিওতে লাইভের মাধ্যমে আপনাদেরকে সকল বিষয়গুলো বুঝিয়ে দেওয়ার জন্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।